ভাই, গিরিবাজ জোড়াটা কার? কত চাচ্ছ? 1000 চাচ্ছ। কত হলে বিক্রি করবা লাস্ট? কত হলে বিক্রি করবা? 900 হলে বিক্রি করবে। জোড়াটা সুন্দর আছে ভাই। এই জোড়াটা 900 টাকা চাচ্ছে ছোট ভাইয়ের কবুতরটা। ভাই, এখানে কি জোড়া জোড়া? কত জোড়া কত চাচ্ছেন? এটা তো আর গিরিবাজ না, তিনটা গিরিবাজ একটা দেশি। পিওর জোড়া কোনটা? কোন দুটা? এটা আর এটা পিওর জোড়া। কত চাচ্ছ? 800 টাকা একদম। না দামাদামি করা যাবে? দামাদামি করা যাবে। 800 টাকা চাচ্ছে। এটা কি রানিং? রানিং, রানিং কবুতর। তো আপনারা লোহাই বাজারে আসলে অনেক জাতের কবুতর পেয়ে যাবেন। ভাই, এই জোড়াটা কার? কি জোড়া? এটা কি কবুতর?
এটা রেসারের ক্রসের পায়রা, আর এটা হচ্ছে ম্যাকপাইয়ের পায়রি।
ওটা ম্যাকপাই আর ওটা হচ্ছে রেসারের ক্রস। দুটো কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া হচ্ছে 900 টাকা।
দাম চাওয়া 900, বিক্রি?
বিক্রি এখন বাজারে একটু কম আর কি।
আচ্ছা, আজকে বাজার একটু কম আছে, বিক্রি আলোচনা সাপেক্ষে।
750, 800 টাকা পর্যন্ত হয়েছে।
750, 800 বলছে, এরকম হলে।
আর এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে জর্না শাটিং। জর্না শাটিং এটা কি?
কাটিং এর পায়রা।
পায়রা। পায়রা কত চাচ্ছেন পায়রাটা?
এটা জোড়া আছে আর একটা এরকম কালার আর
ও আচ্ছা, জোড়া আছে। জোড়া কি দেখানো যাবে? এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া চাইছে 2000 টাকা।
ঝর্ণা শাটিং, হ্যাঁ, ঝর্ণা শাটিং জোড়াটা চাচ্ছে 2000 টাকা। বিক্রিটা কত ভাইয়া?
1500, 1600।
1500, 1600 হলে বিক্রি করে দিবে। হ্যাঁ, তো আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
মোবাইল নাম্বার ভাই না না,
অনলাইনে বিক্রি করেন? অনলাইনে বিক্রি করে না, আপনারা লোহাই বাজারে আসলে নিতে পারবেন।
বাজারে আসতে হবে।
হ্যাঁ, বাজারে আসতে হবে। এই ভাইয়ার কবুতর। ঠিক আছে ভাইয়া, thank you. ঘুঘু পাখির বাচ্চা, দেশি ঘুঘু, দেশি ঘুঘুর বাচ্চা। আর তিনটা বাচ্চা কত চাচ্ছ? তিনটা বাচ্চা 700 চাচ্ছে, যে তাদের বাচ্চাগুলো। তিনটা বাচ্চা 700 বিক্রি করবা না কম কম হলে বিক্রি করবা? হ্যাঁ, কম হলে বিক্রি করবা। একবারে কত বিক্রি করবা? তিনটা বাচ্চা 500 হলে বিক্রি করবে। তো আপনারা সবাই লোহাই বাজারে চলে আসতে পারেন, এখানে দেশি পাখি কবুতর সবকিছু পাওয়া যায়। ডেনিশ, এটা কি ডেনিশ পায়রা? চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছে 800 টাকা। ডেনিশ কবুতর, কবুতরটা ভালোই আছে, তো আপনারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে লোহাই বাজার।